করলা নদীর দুই ধারের সৌন্দর্যায়নের জন্য একসময় যে অ্যালি তৈরি করা হয়েছিল তা আজ ভগ্নদশায় পরিণত হয়েছে। বিশ্ববাংলা সংলগ্ন জলপাইগুড়ি পুরসভার আওতাধীন এই অ্যালি ও তার সংলগ্ন এলাকা শুক্রবার পরিদর্শন করলেন জলপাইগুড়ি পুরসভার বিদ্যুৎ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক লোপামুদ্রা অধিকারী। পরিদর্শন শেষে লোপামুদ্রা অধিকারী জানান, অ্যালির অবস্থা অত্যন্ত শোচনীয়। সরকারি সম্পত্তি ব্যাপকভাবে নষ্ট করা হয়েছে। বসার জায়গাগুলি সৌন্দর্যায়নের জন্য বসানো বিভিন্ন অবকাঠামো এবং বিদ্যুৎ সংযোগের ব্যবস্থাও দুষ্কৃতীদের তাণ্ডবে ধ্বংস হয়ে গেছে। তিনি আরও জানান, করলা নদীর এই অ্যালি একসময় শহরের সৌন্দর্য বাড়িয়েছিল, কিন্তু আজ তা দুষ্কৃতীদের কার্যকলাপের কারণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অ্যালির প্রাথমিক পরিস্থিতি পুনরুদ্ধারের জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া হবে।
পরিস্থিতি ভয়ানক, কারণ হচ্ছে এখানটায় মানে এত সুন্দর পৌরসভা এত সুন্দর একটা জিনিস জলপাইগুড়িবাসীকে উপহার দিয়েছে, কিন্তু কিছু দুষ্কৃতীদের জন্য মানে সত্যি এই অবস্থা এত খারাপ, লাইট চুরি, তার পুড়িয়ে দিয়েছে, মানে আমরা সত্যিই খুব মানে দেখে খুব মানে কি বলবো মর্মাহত হলাম আর কি। আর আমরা আবার চেষ্টা করছি এটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলা, একটু সময় লাগবে, তবে আবার সুন্দর করে সাজিয়ে সব ঠিকঠাক করে আবার আগের মতন যাতে হয় সেটার চেষ্টা করছি।
মানে মানে এটা পার্মানেন্ট একটা কোনো সলিউশনের ব্যবস্থা কি করা
হ্যাঁ, ওটাই চেষ্টা করার জন্য আজকে একটু সময় লাগবে, কিন্তু পার্মানেন্ট সলিউশন সলিউশনের জন্যই আজকে পরিদর্শনে আসা।
না? সকালে করলে আবার তো পরবর্তীকালে আবার নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে।
নষ্ট হয় সেটা দেখছি সবাই মিলে আলোচনার মাধ্যমে, চেয়ারপারসন, ভাইস চেয়ারম্যান সবার সাথে আলোচনা করে দেখি পার্মানেন্ট যদি কোনো সলিউশন করা যায় আমরা চেষ্টা করবো এটাকে করে দেওয়ার।
এখন কি কি নষ্ট দেখলেন?
এখন সব কিছুই নষ্ট দেখলাম, কোনো কিছুই ভালো দেখলাম না, কোনো কিছুই ভালো দেখলাম না, মানে পরিস্থিতি খুবই খারাপ। প্যানেল পর্যন্ত চুরি হয়ে গেছে, লাইটগুলো মাথা ঘুরিয়ে দিয়েছে, মানে কিছু নেই আর কি।
পুরসভার এই উদ্যোগে স্থানীয়দের মধ্যে নতুন করে আশা জাগিয়েছে। শহরের ঐতিহ্যবাহী এই অ্যালিকে আবারও প্রাণবন্ত করে তোলার জন্য স্থানীয় বাসিন্দারা পুরসভার তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন।